আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ফাইজান আর আমি খেলা করছিলাম, তো ফাইজান হাতে একটা ওয়াচ পরে ওয়াচটাকে সুপার হিরো ডিভাইসের মতন বানিয়ে কি কি সব যেন বলছিল আর হচ্ছে খেলছিল। আমার দেখতে এত মজা লাগছিল মাশাআল্লাহ। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, যখনই ফোনটা হাতে নিলাম ভিডিও করার জন্য তখনই তার অ্যাক্টিভিটিস একদম স্লো হয়ে গেল, সে আনইজি ফিল করতে শুরু করেছে। তো আমি আমার হেল্পিং হ্যান্ড খালার জন্য ওয়েট করছিলাম, কিন্তু তার কোনো পাত্তা নেই। তারপরে আমি রান্না করার জন্য চলে আসলাম। ফাইজানের জন্য একটু বোয়াল মাছ রান্না করব, আর আমাদের জন্য আজকে মাটন রান্না করব। মাটনটা আমার চাচা শ্বশুরের কোরবানির, উনি দিয়েছিলেন ঈদের দিনে। তো এই কয়েকদিন ধরে গরুর মাংস অনেক খাওয়া হয়েছে, তাই মামুনি বলেছিলেন মাটনটাই রান্না করতে। তো আমি আমার হেল্পিং হ্যান্ড খালার জন্য ওয়েট করছিলাম, কারণ খালা আসলে আমার হাজবেন্ড বাজারে যাবে মুরগি কিনে নিয়ে আসতে, খালাকে দিয়ে কাটিয়ে রাখবো। কিন্তু খালার কোনো পাত্তা নেই। আসলে যা হয় আর কি, খালা সন্ধ্যায় যখন আসেন কোনোদিন ছয়টায় চলে আসেন, কোনোদিন আটটা বাজে, আর কোনোদিন ফাঁকি মারেন। আজকে ওয়েট করতে করতে আটটাই বেজে গেছে, মনে হচ্ছে খালা ফাঁকিই মারবে। তো আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল মুরগি কিনতে, যেয়ে দেখে আমাদের বাসার সামনের বাজারটাতে মুরগির দোকানগুলো সব বন্ধ, ঈদের পরে আসলে খোলেনি। এদিকে আমি যে খাসির মাংসটা কষাচ্ছিলাম সেটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা সেদ্ধ হতে হতে সেই ফাঁকে আমি গরম মশলাটাও রেডি করে নিচ্ছি। এটা আমার কালকেও প্রয়োজন হবে, আর আজকে মাংস রান্নাতেও দেবো, আর আমি চিকেন কোফতা রেডি করবো, সেটাতেও এটা দিতে হবে।
তো এর ফাঁকে আমি আর আমার হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিলাম, যে চিকেন কিনে নিয়ে এসেছি কিছু। আর হচ্ছে এখানে আমি আমার গরম মশলার গুঁড়োটা রেডি করে নিচ্ছি, যেটা অনেক দিন ধরে করা হচ্ছিল না।
তো আমি হচ্ছে সব গরম মশলাগুলো ভালো মতন ধুয়ে ফ্যানে শুকিয়ে তারপরে হচ্ছে ওভেনে দুই মিনিট গরম করে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পরে একটু ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, কিন্তু খুব বেশি মিহি করব না, আমি একটু এরকমই রাখবো, আমার এরকমই পছন্দ। তো আমার গরম মশলার গুঁড়োটাও রেডি। এটা মোটামুটি আমার এক দেড় মাসের মতন চলে যাবে যতটুকু করা হয়েছে। তো দেখেন মাংসটারও ঝোল মোটামুটি শুকিয়ে এসছে, আর মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে এইটি পার্সেন্টের মতন। তো এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে আমি আবার আর একটু পানি দিয়ে ফাইনালি সেদ্ধ করে নেব। আসলে আমি এর আগে ফাইজানের জন্য হয়তো বা একটা মুরগি নিয়ে আসলে সেটা আমি কেটেছি, কিন্তু এতগুলো মুরগি একসাথে কাটিনি। আজকে আমার একটু টেনশনই হচ্ছে। আর ওই ছোট আলুগুলো আমি নিয়ে এসেছি, কালকে তেহারি রান্না করব, তেহারিতে দেবো। তেহারিতে ছোট আলু দিলে আমার অনেক ভালো লাগে। তো ওদিকে আমাদের ডিনারের জন্য ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে মাংসটা ফাইনালি একদম গরম পানি দিয়ে দিলাম, এটাই ফাইনাল ঝোল হবে। তো এখন ভালো মতন সেদ্ধ হয়ে গেলে, আর আমি এখানে কিছু আস্ত রসুনের কোয়া রেখেছি। আমি রসুনের কোয়া থেকে খোসাগুলো ফেলিনি, কারণ খোসা ফেলে দিলে রসুনগুলো একদম গলে যাবে। আর এরকম আস্ত রসুন টিপে টিপে ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো রসুনগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিব, মাংসটা রান্না হতে থাকুক। আর এদিকে আমি আমার যন্ত্রপাতি নিয়ে বসে গেলাম চিকেন কাটার জন্য। তো চিকেনগুলো কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা চেস্ট পিস নিয়ে নিয়েছি। ওই চেস্ট পিসটা দিয়ে আমি কালকের জন্য কোফতা রেডি করে রাখবো। কোফতাটা আমি ফ্রোজেন করে রাখবো আর কালকে ভাজবো। তো কোফতা, কাবাব এগুলো সবসময় আগে বানিয়ে ফ্রোজেন করে রাখলে ভাজলে টেস্টটা অনেক বেশি ভালো আসে, আর ইনস্ট্যান্ট বানালে না ওই টেস্টটা পাওয়া যায় না। তো যাই হোক, এরপর কি কি রান্না করলাম সেগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।